আমরা বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে দুনিয়া ডাক্তাররা একটা খবর শুনে সত্যি আপাহত এবং দুঃখিত বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং কিছু নিউজ মিডিয়াতে আমরা দেখলাম যে আমরা বাঁকুড়ায় জুনিয়ার ডাক্তাররা নাকি আলাদা করে কাজে যোগদান করার জন্য আবেদন জানিয়েছে এবং আমরা নাকি বারো ঘন্টা করে ডিউটি করবো সেরকম কিছু খবর দিয়েছি কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিতে চাই আমরা এরকম কোনো আবেদন জানাইনি আন্দোলনের শুরু থেকে আমাদের সিনিয়র ডাক্তারবাবুরা যথাসম্ভব চেষ্টা করেছেন রোগী সাধারণকে পরিষেবা দিয়ে যাওয়া এবং আমরাও ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করেছি এবং আগামী দিনেও করব রোগী পরিষেবাতে যাতে সারেরা আমাদের ডাকলে অবশ্যই গেছি এবং যাব এখানে ইন্টার্ন পিজিটি হাউস তার কোনো ভেদাভেদ নেই আমরা অফিসিয়ালি কোনো কাজে যোগদান করিনি আমরা শুধুমাত্র যাতে রোগী পরিষেবা সঠিকভাবে চলে তার জন্য আগেও সাহায্য করেছি এখনো সাহায্য করব এবং আগামীতেও সাহায্য করে চলব শুধুমাত্র নবীর স্বার্থে এই বিভ্রান্তমূলক পথ ছড়িয়ে আমাদের এই আন্দোলনকে রোগ করার চেষ্টা করতেন না আমরা আমাদের সহযোদ্ধাদের সাথে আগেও ছিলাম এখনো আছি এবং আগেও থাকব এবং স্বাস্থ্যভবনের সামনে আমাদের যে সহযোদ্ধারা ঝড় বৃষ্টি মাথায় নিয়ে মাটি আঁকড়ে পড়ে আছে আমরা তাদের পাশে আছি এবং এই লড়াই একসাথে আমরা লড়ে চলবো এই প্রতিকূলতার মধ্যেও আমরা অভয়া ক্লিনিক করছি আপনারা আজকে আমাদের এই অভয়া ক্লিনিকে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যেভাবে বাঁকুড়া সাধারণ মানুষেরা এসে আমাদের পাশে দাঁড়িয়েছেন বাঁকুড়া সাধারণ মানুষকে আমরা পূর্ণিত জানাই আর সেটা একটা কথাই বলবো যে আমাদের এই আন্দোলন জুনিয়ার ডাক্তারদের এই আন্দোলন শুধুমাত্র বলিতে আটকে নেই আজকে জেলায় জেলায় গ্রামে গ্রামে ছড়িয়ে পড়েছে এবং এটা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে গণ আন্দোলনে পরিণত হয়েছে তাই দয়া করে অনুরোধ করব যারা এই সমস্ত ভুয়ো খবর ছড়িয়ে বেড়াচ্ছেন তারা এভাবে বিভেদ সৃষ্টি করে আমাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে খাটো করবেন না